স্টাইল করো, স্টাইল, স্টাইল, হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আউটসেটের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি যাব পাঁচথুপি আমার বাপের বাড়ি। আমার বাপের বাড়ির পাশেই আমার মামার বাড়ি। তো আমার মামাতো ভাইপোর মেয়ের annoprason, তো সেখানেই যাচ্ছি। আমি আমার বাড়ি থেকে একাই যাচ্ছি, ওই বাড়ি থেকে ছোটদি, ছোট জামাইবাবু আর ছোটদির ছেলে সম্রাট যাবে। তো টোটো চলে এসেছে। এই টোটোটাই বিশ্বজিতের টোটো, বিশ্বজিতের টোটোতে করেই আমরা পাঁচথুপি যাই। তো বিশ্বজিৎ আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমার আগে ভিডিও দেখেছেন তারা পাঁচথুপি আমার বাপের বাড়ি সবাই দেখেছেন। আবার বাড়ির কাছে যে মামার বাড়ি সেটাও আমি বলেছি, আমাদের ওই পাড়াতেই, একই পাড়াতে। আমরা সবাই মিলে পাঁচথুপি যাওয়ার জন্য রওনা দিলাম। পাঁচথুপি যাওয়ার জন্য মনটা আলাদাই আনন্দে ভরে ওঠে। এই যে নেতাজি স্ট্যাচুটা দেখছেন, এখানে এলেই মনে হয় যাক চলে এসেছি, এক্ষুনি গিয়ে মা বাপিকে দেখতে পাবো। সে এক মনে আলাদা রকম আনন্দ নিয়েই কাঁদি থেকে পাঁচথুপি আসি। কিন্তু আজকে মনটা ভালো নেই। কিন্তু আজকে মনটা ভালো নেই কেন বললাম, মা বাপি দুজনেই পাঁচথুপিতে নেই, ছোট বোনের কাছে আছে। বাপি একটু অসুস্থ, ছোট বোনের কাছে আছে। তাই আমরা আর বাড়ি গেলাম না, আগেই আমার মামার বাড়ির কাছেই নামলাম। মামার বাড়ি থেকে আমাদের বাড়িটা একটু, ওই যে সামনে দেখাও যাচ্ছে, প্যান্ডেল হয়েছে আমাদের বাড়িতে। তো আমরা চলে এসেছি। এই হলুদ যে পাঞ্জাবি পরে আছে এটাই আমার মামাতো দাদা, আর ওইটা ভাইপো, ভাইপোর মেয়েরই annoprason আজকে। খুব সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে বাড়িটা। আর এটা আমাদের ঠাকুর বাড়ি, রাধা গোবিন্দের মন্দির, এখানে ব্যান্ড বাজছে। আর এটা হচ্ছে বড় মামার ছোট ছেলে, আর পুচকুটা হচ্ছে দাদার নাতি, এটা ছোটদা। তো বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে ফুল টুল দিয়ে। এটা বাড়ির ভিতর, বাড়ির ভিতর যাব, আপনাদের দেখাবো। আমরা সবার সঙ্গে কথা বলছি, তো একটু উঠানে আছি। এটা আমার ভাইজি সুস্মিতা, ওরই ছেলে ওই বাচ্চাটা। তো সুপ্রিয় হচ্ছে আমার ভাইপো, সুপ্রিয়র সঙ্গে আমি ঘরে যাচ্ছি, আমরা সবাই ওর মেয়েটাকে দেখতে, পুচকুটাকে, যার আজকে annoprason. এই যে আমাদের বৌমা সাজুগুজু করছে, মানে যে পুচকির annoprason ওর মা। এই যে পুচকু বসে আছে, খুব শান্ত মেয়েটি দেখলাম, সারাদিনে কান্নাকাটি কিচ্ছু নেই, বল নিয়ে খেলা করছে। আমাদেরকে যে নতুন দেখেছে তাও কিন্তু কান্নাকাটি করে না, ভীষণ সুইট, খুব ভালো মেয়ে। চলুন এবার বাইরে যাই। এদিকে মামাতো বৌদিরা সব এসে গেছে। এই যে দুই বৌদি, বড় আর ছোট বৌদি।
আর এটা হচ্ছে বড়দার মেয়ে, এই যে এটা সুদীপ্তা, যে মেয়েটি কালো শাড়ি পরে আছে ওই মেয়েটি। তো সবার আর ওইটা পাশে ওইটা ওর ছেলে। অনেক বছর পর সুদীপ্তার সঙ্গে দেখা হলো, বেশ ভালোই লাগছে। কোনো অকেশন না হলে তো দেখা হয় না, যে যার মতো আসে চলে যায়। তো অনেক বছর পরে যে সবাই মিলে দেখা, অনেক গল্প।
চশমাটা পরবা? দাঁড়াও পরিয়ে দিই, দাও।
ওকে দাও,
লাও এবার বাবু ফটো তোলো।
এই দেখো হিরো লাগছে গো, একদম হিরো হিরো লাগছে গো। হ্যাঁ
স্টাইল করো, স্টাইল করো, স্টাইল স্টাইল, হ্যাঁ স্টাইল স্টাইল স্টাইল, হ্যাঁ স্টাইল
ওরে বাবারে দিদি স্টাইলটা দেখ, সব পাওয়াও যায়।
স্টাইল।
বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন ঠাকুর বাড়ি এসেছি। আমরা নাট মন্দিরে বসে আছি। আমার মামি, তারপর এখানে তো অনেকগুলো মামি, জেঠতুতো খুড়তুতো মিলে অনেকে মারাও গেছে, বেঁচে নেই। এখন আমার মামি, আর এইটা হচ্ছে আমি যাকে কাছে থেকে দেখাচ্ছি এটা হচ্ছে বিশু মামি। তো এই দুই মামির সঙ্গে দেখা করলাম, অন্যান্য বাকি যারা বসে আছে তাদের সঙ্গেও দেখা করলাম। তবে আজকে পাঁচথুপি এসে সব কিছুর মাঝেও একটু ফাঁকা ফাঁকা কেমন লাগছে, মা বাপি নেই তো তাই।
তাকা বাবা, চন্দন দিয়ে একটা টিপটা সাজিয়ে দাওনি কেন?
আমাদের পাড়াতে অনেকগুলো কালী মন্দির আছে, সেখানে পুচকুটাকে প্রণাম করাতে নিয়ে যাচ্ছে। তো ওরাও প্রণাম করিয়ে চলে এলো। এবার একটু নাচা গানা হবে, তো চলুন নাচ গানটা একটু দেখে নিই আমরা, বেশ ভালো লাগে কিন্তু এই নাচ গানগুলো। তো চলুন, রাধা গোবিন্দের ঘর খোলা হয়েছে, একবার দেখে নিই।
জয় রাধা গোবিন্দের জয়। রাধা গোবিন্দকে প্রণাম করে নিলাম, কিন্তু রাধা গোবিন্দ এখন শয়নে আছে। তো আবার বাড়ি এলাম, বাড়িতে পুচকু খাওয়া দাওয়া করছে। আমাদের প্রথমে রাধা গোবিন্দের প্রসাদ খাওয়াতে হয়, মানে ভোগ খাওয়াতে হয়। আজকে এই ভোগটা রাধা গোবিন্দকে দেওয়া হয়েছিল, সেই জন্য এই ভোগটা আজকে ওর মুখে প্রথম দেওয়া হচ্ছে। এখানে কোনো মাছ মাংস নেই, তাই অন্য আবার যখন মাছ মাংস দিয়ে আর একবার ভিডিও রেকর্ডিং হচ্ছে, ছবি তুলবে, সেটা আর একবার অন্যভাবে খাওয়ানো হবে। মেন খাওয়াটা এখানেই হয়ে যাচ্ছে রাধা গোবিন্দের ভোগটা। এটা হচ্ছে আর একটা ভাইপোর ছেলে, কিছুদিন আগে এরও annoprason হয়েছিল, আমরা সবাই এসেছিলাম, কিন্তু তখন আমার চ্যানেলটা তৈরি হয়নি, তাই এর অন্নপ্রাশনটা আমি আপনাদের দেখাতে পারিনি। আমাদের বাড়ি খুব মজার বাড়ি, একটা না একটা ধরুন অকেশন লেগেই আছে, এতগুলো মামা। এটা হচ্ছে মামার মেজো ছেলে, যার নাতনির অন্নপ্রাশনে আমি এসেছি। এটা আমাদের মেজদা। মেজদা এখন নাতনিকে আশীর্বাদ করছে, হার দিয়ে আশীর্বাদ করলো মেজদা। আর লোকজন আসতে শুরু করেছে, বেশ দুপুর হয়ে গেছে তো, সেই জন্য লোকজন আসতে শুরু করেছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে, এখানে সব কিছু আছে, মাছ মাংস সমস্ত কিছু আইটেম এখানে আছে। আর রাধা গোবিন্দের ভোগে তো পেঁয়াজ রসুন নেই, তাই আলাদাভাবে ওটা ঘরের মধ্যে খাওয়ানো হলো নিয়ম মেনে। আর এটা কোনো নিয়ম মেনে নয়, জাস্ট রেকর্ডিং করা, ছবি তোলার জন্য এখানে ভাত খাওয়ানোর ব্যাপারটা করা হয়েছে। আমি একটু এদিক ওদিক ছিলাম, তখন ভাত খাওয়ানোর ইয়েটা হয়ে গেছে। এখন হচ্ছে মা বাবাকে নিয়ে বাচ্চাটার ফটোশ্যুট হচ্ছে। আর যেখানেই যাচ্ছি ক্যামেরাম্যানদের অত্যাচারে আমরা যে একটু ছবি তুলবো সেটা পাচ্ছি না। তো চলুন, প্রায় 3টে মতো বাজে, এবার তো খাওয়া দাওয়া করতে হবে। তো আমরা যাচ্ছি এবার প্যান্ডেলে খেতে। তো প্যান্ডেলটা হয়েছে আমাদের বাড়ির বাগানে। এটা আমাদের বাড়ি, হলুদ রঙের যে দোতলা বাড়িটা দেখছেন, এটা আমাদের বাড়ি। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, বাড়িটা আমি আগে দেখিয়েছি বাপের বাড়ি যখন এসেছিলাম। তো আমাদের বাড়ির বাগানে প্যান্ডেলটি করা হয়েছে। চলুন একবার ঢুকে দেখি। আর বাড়ির উঠানে রান্না বান্না হচ্ছে, বাড়িতেও একবার নিয়ে যাব। এই যে বাগান যেটা আমাদের, সেখানে প্যান্ডেল হয়েছে, লোকজন খাওয়া দাওয়া করছে এখন। অনেক লোকের খাওয়া হয়ে গেছে, কিছু কিছু লোক আছে। এই যে উঠানটা রান্না হচ্ছে, একবার বাড়িটায় ঢুকলাম। ওরে বাপরে, উঠানের তো অবস্থা কঠিন। তো আমাদের উঠানেই রান্না বান্না হচ্ছে, ভাত বসে আছে, এদিকে পাঁপড় ভাজা, ওইদিকে সমস্ত রান্না চলে গেছে, অনেক লোকের খাওয়া হয়ে গেছে তো। তো এইদিকে এলাম, ওইদিকে রান্না হচ্ছে, ঘরে ওঠা যাবে না, তো বাইরে যে বারান্দাটা আছে ওই বারান্দাটা দিয়ে এখন ঘরের ভিতর যাচ্ছি। ভালোও লাগছে না যেতে, মা বাপি নেই, ঘর বন্ধ, তালা দেওয়া, কিন্তু তবু তো বাড়ি, এই বাড়িতে কত স্মৃতি জড়িয়ে আছে, একবার না এলেও তো হবে না, মনটা খারাপ করছে। তো ঘরে ঢুকে দেখছি।
ঘরে ঢুকে দেখছি খুব মন খারাপ করছে। যখনই বাপের বাড়ি আসি মা বাপি তো থাকেই, এরকম পরিস্থিতি তো হয়নি কোনো দিন যে মা বাপি নেই আমরা এসেছি। তাই খুব মন খারাপ করছে মায়ের জন্য, বাবার জন্য। তো ঘরটা দেখলাম, এটা ঠাকুর ঘর মায়ের। হঠাৎ বাপির শরীর খারাপের জন্য যেমন কার তেমনিই পড়ে আছে সব। মা তো তাড়াতাড়ি বেরিয়ে গেছে। তো এই যে খাওয়া দাওয়া চলছে, প্যান্ডেলটাও দারুণ করেছে। এই দেখুন এখানে খাবার, পোলাও টোলাও সব কিছু এখানে আছে। তো আমরা এবার খেতে বসবো, এই ব্যাচটা উঠে গেলে আমরা খেতে বসবো। এই যে এটাও আমার মামাতো, আর এক মামাতো দাদা শোভনদা, ও আমাদের কাছে অনেক। আমাদের চার বোনের বিয়ের দায়িত্ব নিয়ে নিজে একা নিয়ে বিয়ে দিয়েছে এই দাদা আমাদের। তো এই দাদা আমাদের কাছে খুব প্রিয়। তো আমরা খেতে শুরু করলাম। অনেক কিছুই আইটেম দাদা করেছে। প্রথমেই চপ দিয়ে শুরু, তারপর আসছে পোলাও, চপ, পোলাও, চিলি চিকেন, পোস্ত, আলু পোস্ত, তারপরে পাঁচ মেশালি একটা তরকারি, তারপর মাংস মানে মাটন, তারপরে মিষ্টি, সন্দেশ, কোল্ড ড্রিঙ্কস, এভরিথিং। খুব ভালো ভোজ হয়েছিল। মেনুও ছিল সুন্দর, তার সঙ্গে খাবারের টেস্টগুলোও খুব সুন্দর ছিল। তো আবার বাড়িতে একটু রেস্ট নিয়ে এবার আমাদের বেরোনোর পালা, আমরা কান্দি যাব, তাই সব রেডি হচ্ছি। আবার বাড়ির জানলাগুলো তো লেগেই আছে, দরজাগুলো লাগিয়ে দেবো, কারণ এই আমার মায়ের কাছে যে বৌদি থাকে ওই বৌদি আর বৌদির বর রাত্রিতে শোয়, ওরাই সারাদিন দেখভাল করে আমাদের বাড়িটা। এখন আমরা বেরিয়ে পড়লাম, একবার ওই বাড়িতে দেখা করব মামিদের সঙ্গে, দাদাদের সঙ্গে, একবার বাড়িটা দেখিনি। আমার মায়ের কাছে যে বৌদি থাকে ওই বৌদি দাঁড়িয়ে আছে তালা মারবে বলে। আর যেখানে বৌদি দাঁড়িয়ে আছে অন্যদিন ওখানে মা বাপি দাঁড়িয়ে থাকে। তো বৌদিকে টাটা দিয়ে এবার আমরা চলে যাচ্ছি। সর্দি আর সম্রাট বেরিয়ে পড়েছে, আমি পিছনে যাচ্ছি। ওখানে একবার মামিদের সঙ্গে দেখা করব, প্রণাম করব, তারপর রওনা দেব। আর ঠাকুর বাড়িতেও একবার রাধা গোবিন্দকে প্রণাম করে নেব। এখনো এদের ফটোশ্যুট চলছে, ওই দেখো এখনো শেষ হয়নি। তো ভালো, একদিনেরই তো ব্যাপার।
তো এবার বাড়ি যাওয়ার পালা, আমরা টোটোতে উঠে পড়েছি। এত আয়োজন, এত ধুমধাম, তবু আমাদের মনটা খুব খারাপ, মা বাপিকে দেখতে পেলাম না। বাস্তবে আসি তো মা বাপিকে দেখতে, আজ প্রথম মা বাপি নেই আমরা এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।